এইগুলা হচ্ছে আমাদের মেন্সের এই t-shirt গুলা, এগুলো মাত্র একশো টাকা নিতে পারবেন, এম এল এক্সেল সাইজ থাকে, এরকম এরকম কালার।
ওরে দেখেন একদম বেছে বেছে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, একদম ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবে, যার যে পলি। এগুলো কিন্তু মাত্র একশো ষাট টাকায় নিতে পারবে। এটা সিকের মধ্যে আর আগেরটা স্মোকের মধ্যে, ইগলের ব্ল্যাক ওয়াশটা।
থাকবে ভিউয়ার্স সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে সরাসরি বাইং হাউস থেকে একদম রিজনেবল প্রাইসে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। এখানে হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে আপনারা t-shirt, শার্ট এবং হচ্ছে প্যান্ট একদম খুবই কম দামের মধ্যে কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। তো সরাসরি কিন্তু আজকে রয়েছি এমআর ফ্যাশন হাউসে। তো সেখান থেকে আমাদের সাথে রয়েছেন মেহেদি ভাই। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন আছে। তো শুরুতে আমাদেরকে কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমাদের মেইন আইটেম হচ্ছে t-shirt, পোলো শার্ট। অতএব t-shirt, পোলো শার্ট আর শুরুতেই আমি t-shirt দিয়ে শুরু করব।
ওকে, মানে কত টাকা থেকে শুরু থাকবে ভাইয়া t-shirt?
আমাদের t-shirt থাকবে সর্বনিম্ন একশো টাকা থেকে।
সর্বনিম্ন একশো টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন আমি দেখাচ্ছি, দেখেন এইগুলা হচ্ছে আমাদের মেন্সের এই t-shirt গুলা, এগুলো মাত্র একশো টাকা নিতে পারবেন, এম এল এক্সেল সাইজ থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কিছু কালেকশন দেখিয়ে দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
এটার একটা পজিটিভ সাইড হচ্ছে ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবে। এটার কালারের ক্ষেত্রে এক পলিতে দুইটা প্রোডাক্ট থাকে, এগুলা হচ্ছে ইচ্ছা মতো হাউসে আসলে ভিজিট করে যে যার যার মতো বেছে বেছে নিতে পারবে, যে কালার পছন্দ।
ও রে
হ্যাঁ, মাত্র একশো টাকা করে এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবে।
ওকে,
সাইজ পাবে তিনটা, M L X L, M L X L তিনটা সাইজ। কালারগুলো যদি দেখাই, দেখেন এরকম এরকম কালার।
ওরে দেখেন একদম বেছে বেছে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
হ্যাঁ, একদম ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবে, যার যে পলি যে এই প্রোডাক্টের ক্ষেত্রে কোনো বান্ডেল নাই, দশ পলি, বিশ পলি, পঞ্চাশ পলি, একশো পলি যা খুশি নিতে পারবে, কোনো সমস্যা নাই, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা করে, একশো টাকা।
তারপরে সলিডের একটা t-shirt হবে, দেখেন এগুলা হচ্ছে একদম সলিডের মধ্যে, কোনো লোগো ছাড়া। বিভিন্ন প্রোগ্রাম বা হচ্ছে এমনিতেও মানুষ এগুলা দোকানে সেলের জন্যও নেয়, এগুলা প্রোগ্রামের জন্যও নেয়, এগুলা মাত্র একশো টাকায় নিতে পারবে এই সলিড গুলা। তারপরে যদি আমি দেখাই, আমাদের সলিড হবে লোগো সহ, লোগো সহ এই সলিড গুলা হবে, দেখেন লোগো।
ওকে, অনেকে হচ্ছে একটু লোগো পছন্দ করেন, তো
হ্যাঁ, এগুলা পার কালারের ছয় পিস করে বান্ডেল হয়, এগুলাও একশো টাকা, একশো টাকা কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট গুলা।
এগুলো প্রাইস কত করে রাখা যাবে ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা একশো টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে এগুলো কেমন প্রাইসে সেল করা যায় ভাইয়া?
এগুলা দেখা যায় দেড়শো থেকে দুইশো টাকা সেল করা যায়।
ও ভালো একটা প্রফিটে কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করতে।
হ্যাঁ, ভালো একটা প্রফিটে সেল করা যায়, একশো টাকা কেনা। হ্যাঁ, দেখেন কালার গুলা খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ডিটেলস, প্রোডাক্ট ডিটেলস এবং কালার সবই জানতে পারবে।
ওকে, চমৎকার। এগুলো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে দেওয়া আছে আর কি।
হ্যাঁ, এরপরে যদি প্রিন্টের মধ্যে এটা দেখাই, দেখেন এগুলা, হ্যাঁ টম টেইলর এগুলা, এগুলাও এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
ওকে, যারা হচ্ছে প্রিন্টের মধ্যে নিতে চান এগুলো কত করে রাখবেন ভাইয়া?
এগুলা একশো তিরিশ টাকা, এগুলার জিএসএম হবে একশো পঁয়ষট্টি থেকে সত্তর।
একশো তিরিশ টাকা করে নিতে পারবেন প্রিন্টের গুলো ভিউয়ার্স, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এগুলোর হচ্ছে কি কি সাইজ আছে ভাইয়া?
এম এল এক্সেল ছয় পিসের বান্ডেল হবে, এরকম ছয় পিস করে বান্ডেল হবে।
আচ্ছা, এরকম ছয় পিসের বান্ডিল হবে।
হ্যাঁ, এম এল এক্সেল সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি দেখাই আমাদের ইনটেক কার্টুন ওয়াইজ একটা প্রোডাক্ট আসে, কার্টুনের খোলা প্রোডাক্টগুলো আমি কালারগুলো দেখাই, দেখেন জ্যাক এন্ড জনস লেভেলের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু জ্যাক এন্ড জনসের মেইন লেভেল, তারপরে সাইজ লেভেল দেয়া, এবং যদি আমি কেয়ার লেভেলটা দেখাই, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এরকম কেয়ার লেভেল দেওয়া। এগুলো এশিয়ায় ছোট ছোট যে কান্ট্রিগুলো আছে ইন্ডিয়া, মালয়েশিয়া, দুবাই এসব জায়গায় শিপমেন্ট হয় এই প্রোডাক্টটা।
আচ্ছা,
এগুলো একশো পিসের কার্টুন ওয়াইজ থাকে, তবে সব ব্যবসায়ী কিন্তু একশো পিস একই একই প্রোডাক্ট নিতে পারে না। তাদের জন্য আমরা একটা সুযোগ রাখছি, তাদের জন্য আমরা কিন্তু এরকম বারো পিসের বিভিন্ন কালারের সমান একটা বান্ডেল করে রাখছি।
চমৎকার।
তারা কিন্তু এরকম বান্ডেল ওয়াইজ এই প্রোডাক্টগুলো নিতে পারবে। আর যদি কেউ চায় একশো পিসের কার্টুন নেবে তাহলে সেটাও নিতে পারবে। কালারগুলো দেখেন, এগুলোর সাইজ হবে S M L X L double X L পর্যন্ত। আমি কার্টুনের মধ্যে থেকে কালারগুলো দেখাচ্ছি, দেখেন দেখেন একশো পিসের কার্টুনের মধ্যে কালার অন্তত বারো থেকে চোদ্দটা কালারের এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে একশো পিসের কার্টুন নিলে পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কার্টুন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কার্টুন ওয়াইজ কিন্তু নিতে পারবেন।
দেখেন
সেক্ষেত্রে হচ্ছে চমৎকার একশো, এগুলো কত করে বললেন ভাইয়া?
এগুলো আমাদের এখান থেকে একশো তিরিশ টাকা নিতে পারবে।
একশো তিরিশ টাকা করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আরেকটু আইডিয়া দিবেন ভাই, একশো তিরিশ টাকা করে নিলে কেমন প্রাইসে সেল করা যাবে?
এগুলো দুইশো থেকে আড়াইশো টাকা।
ও, তাহলে তো অর্ধেকের মতো লাভ করা যাবে।
হ্যাঁ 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 আমি সবসময় দেখা, আর ডিপেন্ড করে হচ্ছে যে সেল করবে তার বা তার বিজনেস ক্যাপাসিটির উপর, হ্যাঁ অনেকটাই নির্ভর করে।
আচ্ছা, এর পাশাপাশি কি আছে?
এটা হবে টম টেইলরের মধ্যে, এগুলো হবে মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ একশো দশ টাকা। আমি একটা খোলা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন সবগুলা কালার দেখানো সম্ভব না, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার সবই দেখতে পারবে। তারপরে যদি আমি দেখাই এপাশে আমাদের পিকে পোলোর মধ্যে ইজির এই পিকে পোলোগুলো, এগুলো আমাদের এখান থেকে এম এল এক্সেল তিনটা সাইজে নিতে পারবে। দুইশো দশ থেকে দুশো থেকে দুশো দশ জিএসএম এর হবে, কালার হবে সাত আটটা কালারের হবে। এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে তিনটা সাইজে M L X L per colour ছয় পিসের বান্ডেলে এই প্রোডাক্টগুলো নিতে পারবে। আমি যদি আরো কিছু কালার দেখাই, দেখেন কালার আসলে এক একটা আইটেমের আট থেকে দশটি কালার দেখা যায় যে দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যায়। আমরা একটু আমরা একটু
অনেক লং হয়ে যায়, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। যারা আছেন একদম রিজনেবল প্রাইসে এগুলো কিন্তু হচ্ছে নিতে পারছেন।
তাছাড়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব কালার গুলাই দেখতে পারবে। হ্যাঁ, আর একটা হচ্ছে হ্যাকেটের মধ্যে, এটা আমি পরে আছি অলরেডি, দেখেন দেখেন শেপটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অলরেডি দেখেন মানে ভাইয়ের ফিটিংটা দেখেন।
হ্যাঁ এই প্রোডাক্টটা তিনটা কালারের হবে।
ওকে,
হ্যাঁ হোয়াইটটা যেটা আমি পরে আছি হোয়াইটটা, তারপরে যদি আমি অন্য কালার দেখাই, দেখেন এটা হবে ব্ল্যাকের মধ্যে হবে, চমৎকার একটা প্রিন্টিং এর একটা প্রোডাক্ট।
ও চমৎকার কালার কম্বিনেশন,
দেখেন পোলোর মধ্যে এত সুন্দর একটা প্রিন্টিং প্রিন্টিং প্রিন্ট করা। এই প্রোডাক্টটা আমাদের এখানে একশো নব্বই টাকায় নিতে পারবে।
একশো নব্বই টাকা ভিউয়ার্স।
হ্যাঁ এই
এগুলো কিন্তু হচ্ছে মানে ভালো একটা প্রফিট আপনারা সেল করতে পারবেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে,
এরপরে ব্যান্ড কলার, ব্যান্ড কলার এগুলা এম এল এক্সেল তিনটা সাইজের হবে, সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে। এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবে।
একশো পঁয়তাল্লিশ টাকা হলে নিতে পারবেন। এগুলোর মধ্যে হচ্ছে অনেকগুলো তো কালার ডিজাইন দেখতেছি ভাইয়া।
হ্যাঁ এগুলার মধ্যেও সাত আটটা কালার থাকবে।
আচ্ছা, সাত আটটা কালার ডিজাইন কিন্তু ভিউয়ার্স রয়েছে।
দেখেন যে কালার খুশি সেই কালারের ছয় পিস করে বান্ডেল এভাবে নিতে পারবে, এম এল এক্সেল সাইজ পাবে।
ওকে,
এছাড়া যদি আমরা বস পিকে বলোর মধ্যে যদি দেখাই, এটা টু কন্ট্রাস্টের মধ্যে, এগুলো একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা, এগুলো কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা সেল থাকে।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে। ওকে, এর পাশাপাশি দেখেন আরো চমৎকার, এগুলো প্রত্যেকটাই কালার কম্বিনেশন কিন্তু একদম দুর্দান্ত।
হ্যাঁ কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর যদি এবারের হিট আইটেম হচ্ছে ড্রপ শোল্ডার।
আচ্ছা,
ড্রপ শোল্ডারে আমাদের কয়েকটা ক্যাটাগরি আছে, সলিডের আছে, প্রিন্টেরও আছে। আমি সলিড গুলা দেখাচ্ছি, এগুলা এগুলা কিন্তু মাত্র একশো ষাট টাকায় নিতে পারবে।
একশো ষাট টাকা ড্রপ শোল্ডার।
একশো ষাট টাকায় ড্রপ শোল্ডার।
রে দেখেন কালার গুলো দেখেন অসাধারণ।
দেখেন কালার গুলা দেখেন
এগুলো চাহিদা কিন্তু হচ্ছে এবছর কিন্তু হচ্ছে অনেক।
এবছরের, হ্যাঁ এই ট্রেন্ডি একটা ডিজাইন এবার করার হচ্ছে সবচাইতে আকর্ষণীয়, সবার মুখে ড্রপ শোল্ডার ড্রপ শোল্ডার। দেখেন এই প্রোডাক্টগুলো আমাদের ইনহাউস হয়ে গেছে, এগুলো একশো ষাট টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, মাত্র একশো ষাট টাকা।
কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার হবে, এগুলো মাত্র একশো ষাট টাকায় আমাদের এখান থেকে নিতে পারবে।
এই যে যে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে,
আমরা দেখাবো কন্ট্রাস্টের মধ্যে, মেন্সের কন্ট্রাস্টের মধ্যে একটা t-shirt. দেখেন এটা খুবই সুন্দর, এটা সিবিসি ইন্টারলক ফেব্রিক্স এর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর। আচ্ছা, বুকে কি কাজ করে দেওয়া আছে এটা ভাই?
হুম হুম এটা গুচির এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, হ্যাঁ এগুলো এমব্রয়ডারি করা এই প্রোডাক্টগুলা সিবিসি ইন্টারলক ফেব্রিক্স এর একশো পঁয়ষট্টি থেকে সত্তর জিএসএম এর এই প্রোডাক্টগুলা, এগুলা কিন্তু আমাদের এখান থেকে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবে।
এটা কি কাজ করে দেওয়া আছে এখানে? আচ্ছা, গুচির এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। দেখেন না কত চমৎকার কালেকশন, এগুলোর কিন্তু হচ্ছে বেশ চাহিদা, কিন্তু ট্রেন্ডিং কিন্তু আছে, তো আপনারা নিতে পারবেন।
দেখেন কালার গুলা দেখেন।
ভালো একটা যদি লোকেশন থাকে আপনার, সেখানে কিন্তু হচ্ছে আপনি ভালো একটা সেল করতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা কিন্তু বলি নাই এখনো, হাউসের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর দশ, রোড হবে বারো বাই এ, হাউস নাম্বার এক, অর্থাৎ কামারপাড়া আইইউবিএটি ভার্সিটির একদম বিপরীত পাশে। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
ওকে, যারা সরাসরি আসবেন ভিউয়ার্স, এই যে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, এসে একদম দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওকে, এর পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
দেখেন এরপরে হচ্ছে সলিডের উপর এক কালারের উপর বারবেরি এমব্রয়ডারি থাকবে, এটাও আমাদের এখান থেকে একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
দারুণ, একশো চল্লিশ টাকা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
একশো এগুলো একশো পঁয়ষট্টি থেকে সত্তর জিএসএম, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। কালার যদি আমি দেখাই, দেখেন খুবই সুন্দর সুন্দর কালারের এই প্রোডাক্টগুলো হবে কিন্তু। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের কিন্তু সবগুলা কালারই জানতে পারবে। তাছাড়া যারা আমাদের হাউসে আসতে পারবে না, তারা কিন্তু দূর দূরান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবে।
দারুণ। ওকে, সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম কত পিস নেওয়া লাগবে ভাইয়া?
মিনিমাম দেখা যায় যে কয়েক আইটেম মিলে চল্লিশ পঞ্চাশ পিস হলেই নিতে পারবে, কয়েক আইটেম মিলে। হ্যাঁ, আর সামান্য কিছু টাকা বিকাশের নগদে অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল তুলতে পারবে। এখন যদি আমি দেখাই এবার কর একটা আমাদের আরেকটা হিট আইটেম, দেখেন খুবই কোয়ালিটিফুল, একশো সত্তর জিএসএম এর।
ওয়াও, দেখেন। আচ্ছা, একশো সত্তর জিএসএম এর প্রাইসটা রাখবেন কত ভাই?
এটার জিএসএ এটার প্রাইসটা হাইট থাকলো, এটা হাইট থাকলো।
আচ্ছা, এটা হাইট থাকলো।
এটা হচ্ছে কাস্টমারের হোয়াটসঅ্যাপে নক দিলে এটার প্রাইসটা বলে দিব।
ওকে, আমরা জাস্ট হচ্ছে কালেকশন গুলো আপনাদেরকে দেখেন।
হ্যাঁ, কালেকশন দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এইটা,
আচ্ছা, খুবই ওকে, মানে এই গরমে কিন্তু হচ্ছে এই ধরনের t-shirt এর কিন্তু হচ্ছে চাহিদা কিন্তু আর অনেক, ও অনেক।
এবং ফেব্রিকের গ্লেজ শাইনি অনেক সুন্দর।
আচ্ছা, ধরেই কিন্তু ভালো লাগতেছে, কিন্তু কমফোর্টেবল হবে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কিন্তু জানতে হলে ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এই যে দেখেন এই আর একটা কালেকশন
দেখেন এরপরে যদি আমি দেখাই আমাদের সিবিসি ইন্টারলকের মধ্যে আর একটা স্লিভ প্লাস বডিতে কন্ট্রাস্ট করা, এটাও কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই প্রোডাক্টটাও আমাদের এখানে চার থেকে পাঁচটি কালারের সাইজ হবে এম এল এক্সেল, এগুলো আমাদের এখান থেকে নিতে পারবে। আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কালারগুলা, সুইং কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা একদম খুব নিখুঁত ভাবে করা।
নিখুঁত ভাবে কিন্তু হচ্ছে সুইং কোয়ালিটি করে দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন দেখায় আপনাদেরকে।
দেখেন বিস্কিট কালারের মধ্যে সবগুলা মেন্স কালারের প্রোডাক্ট, আজে বাজে কোনো কালারই হবে না আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে যদি কারো কাছে কোনো কালার ভালো না লাগে অন্য কালার নিবে, সেই কালার ওয়াইজ বান্ডেলই সে নিতে পারবে। হ্যাঁ, এরপরে যদি আমরা দেখাই কন্ট্রাস্টের মধ্যে আমাদের একটা বারবেরি পোলো, দেখেন এই পোলোটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা পোলো।
দারুণ।
এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে মাত্র একশো চল্লিশ টাকা এই প্রোডাক্টটা নিতে পারবে, একশো চল্লিশ টাকায়।
ওরে দেখেন একশো চল্লিশ টাকায় ভিউয়ার্স আপনারা এই এইটা নিতে পারেন বারবেরির, খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
দেখেন পোলোটা
দেখেন অনেকগুলো কালার ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
দেখেন, কালার দেখেন, এ ধরনের কালার যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইলেই সেই কালার ওয়াইজ সে বান্ডেল ওয়াইজ মিনিমাম চল্লিশ পঞ্চাশ পিস কয়েক আইটেম মিলে হলেই নিতে পারবে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে একশো চল্লিশ টাকা।
দেখেন এগুলো মাত্র একশো চল্লিশ টাকা।
তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স, যারা রিটেলার আছেন রিটেলাররা কিন্তু হচ্ছে নক দিবেন না, যারা হচ্ছে হোলসেলার বাইরে আছেন শপ আছে তারাই কিন্তু হচ্ছে অনলাইন নক করবেন।
হ্যাঁ, আমাদের এখানে কোনো প্রকার কিন্তু রিটেল সেল হয় না, শুধুমাত্র হোলসেল, শুধুমাত্র হোলসেল।
আচ্ছা, শুধুমাত্রই কিন্তু হোলসেল হয় কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এর পাশাপাশি ও
আচ্ছা দেখেন অ্যাডিডাসের একটা পিকে পোলো দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এইগুলো
এটার কালার কিন্তু সাত আটটা কালারের হয়।
এগুলো যখন ভিউয়ার্স আপনারা ব্র্যান্ড একটা শোরুমে উঠাবেন, দেখেন ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন কিন্তু। কালেকশন গুলো দেখেন অসাধারণ কালেকশন, ওয়াও, একশো পঞ্চাশ টাকা,
দেখেন দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলা তিনশো টাকা সেল আছে।
মানে চোখ বন্ধ করে তো তিনশো চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ, চোখ বন্ধ করে। হ্যাঁ,
মানে এগুলো চাহিদা একদম, আমি বলবো যে চারশো সাড়ে চারশো টাকা একদম চোখ বন্ধ করে সেল করা যায়।
আমি সবসময় সেলের ক্ষেত্রে লোটাই বলে থাকি, হ্যাঁ, যে <clears throat> তারপরে যে বিক্রির সময় অনেকে দেখা যায় যে এগুলো আরো অনেক বেশি বিক্রি করতে পারবে, হ্যাঁ
এগুলো মানে এগুলো মানে আমি কোথাও দেখি না যে ভাই চারশো টাকা সাড়ে চারশো টাকা নিচে কেউ সেল করে।
নিচে বিক্রি হয়। কিন্তু আমি কিন্তু বললাম যে তিনশো প্লাস আর কি, যে মিনিমাম তিনশো টাকা আর কি বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় নেবে।
একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ভিউয়ার্স,
তারপরে যদি দেখেন আর একটা হচ্ছে স্প্রাইট, এটাও একশো পঞ্চাশ টাকা কন্ট্রাস্টের মধ্যে, এটাও একশো পঞ্চাশ টাকা স্প্রাইট লেভেলের।
কন্ট্রাস্টের মধ্যে দেখেন। ওকে, এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালেকশন অসাধারণ চমৎকার।
দেখেন কালার গুলা দেখেন,
এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে, আচ্ছা এইগুলো নিতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট গুলো নিতে পারবে।
একশো পঞ্চাশ টাকা।
এছাড়া অনেকেই বিগ সাইজের পোলো চেয়ে থাকে, এগুলা কিন্তু আমরা আমাদের এখান থেকে মাত্র পাঁচ পিসের বান্ডেল ওয়াইজ নিতে পারবে।
ওরে ভাই রে ভাই, এত বিশাল সাইজের।
এগুলা দেখেন এই প্রোডাক্টটা, হ্যাঁ অনেকেই দেখা যায় চার পাঁচটা নিয়ে রাখে বিগ সাইজের, অনেক কিছু লোক আছে অনেক হেলদি, তাদের জন্য এই প্রোডাক্টগুলো, তারা কিন্তু সব জায়গায় খুঁজে পায় না, তাদের জন্য আমাদের এখান থেকে মাত্র এই জিনিসটা দেখা গেল একজন অন্য মালের সাথে পাঁচ পিস নিয়ে রাখলো, একদম বিগ সাইজ, একদম এক্সপোর্টের, একদম একদম ইউরোপিয়ান এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বিগ সাইজের মধ্যে, ওকে, হেলদি টাইপ মানুষ। আচ্ছা,
তাছাড়া ড্রপ শোল্ডারের মধ্যে প্রিন্টের একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা একশো নব্বই টাকায় নিতে পারবে।
ওর একশো নব্বই, এগুলো চাহিদা তো বেশ ভাই, অনেক চাহিদা, মানে ইয়াং জেনারেশনের মানে প্রচুর চাহিদা হচ্ছে এই ধরনের ড্রপ ড্রপ শোল্ডার গুলো।
বেস্ট, মানে একদম হিউজ চাহিদা এগুলা, কালার গুলা দেখেন প্রচুর চাহিদা। হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এই আর
এম এল এক্সেল সাইজ হবে, জিএসএম হবে দুইশো প্লাস, মাত্র একশো নব্বই টাকায় এই প্রোডাক্ট গুলো নিতে পারবে, একশো নব্বই টাকায়।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই? একশো নব্বই টাকায় ভিউয়ার্স নিতে পারবেন।
এরপরে যদি দেখাই আমাদের একটা ফাইন পোলো, হ্যাঁ দেখেন কোয়ালিটিফুল একটা ফাইন পোলো, এটা আমাদের এখান থেকে এম এল এক্সেল তিনটা সাইজে নিতে পারবে।
আচ্ছা, ফাইন পোলোর মধ্যে হবে।
দেখেন প্রোডাক্টটা দেখেন, কালার গুলা দেখেন, সুইং কোয়ালিটি একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তাছাড়া আমাদের হাউস ভিজিট করলে অবশ্যই বুঝে যাবেন যে সুইং কোয়ালিটি কিরকম। দেখেন স্টেপের মধ্যে এগুলো ছয় পিসের বান্ডেল হবে, এম এল এক্সেল সাইজ হবে, রেশিও হবে ট্রিপল টু।
ওকে, এই যে এগুলো নিতে পারেন।
এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। তাছাড়া ডিটেলস সব প্রোডাক্টে সবকিছু বলা সম্ভব হয় না, আমাদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হোয়াটসঅ্যাপে সবকিছু জানতে পারবে। মেন্সের যে পুমা লেভেলের যে একটা আমাদের টি শার্টটা দেখেন, এটাও কিন্তু একশো পিসের কার্টুন ওয়াইজ হয়ে থাকে। এগুলাও S M L X L double X L সাইজে পেয়ে থাকবেন। এই প্রোডাক্টগুলো সবাই, এটা জ্যাক এন্ড জনসের মতো সবাই কার্টুন নিতে পারবে না, তাদের জন্য আমরা সেম ভাবে কিন্তু এরকম বান্ডেল করে রাখছি। ভ্যারাইটিস কালারের বারো পিসের বান্ডেল থাকবে, এটাও আমাদের এখান থেকে নিতে পারবে।
এইরকম বান্ডেল ওয়াইজ কিন্তু থাকবে। চমৎকার।
এছাড়া যদি আমরা পোলোর পোলোর মধ্যে যাই, লাকোস্ট লেভেলের দেখেন কোয়ালিটিফুল একটা পোলো, এই পোলোটা আমাদের এখান থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
একশো পঁয়ষট্টি টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
একশো পঁয়ষট্টি টাকায় দেখেন, এগুলা যথেষ্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখেন।
এগুলো অনায়াসে চোখ বন্ধ করে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, একদম চোখ বন্ধ করে এগুলা সেল হচ্ছে। দেখেন পাঁচটা কালারের এই প্রোডাক্টটা নিতে পারবে, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এগুলো জিএসএম কেমন হয় ভাই?
এগুলোর জিএসএম হবে দুইশো দশ থেকে দুইশো বিশ এরকম জিএসএম হবে।
আচ্ছা, ও
এরপরে যদি আমরা দেখাই ইউএস পোলো খাড়া স্টেপের মধ্যে দেখেন, এটা এই প্রোডাক্টটা আমাদের এখান থেকে চার থেকে পাঁচটি কালারের নিতে পারবে।
ওয়াও, দেখেন এটা খুব
এগুলো আমাদের এখান থেকে একশো সত্তর টাকায় নিতে পারবে, একশো সত্তর টাকায় দেখেন।
একশো সত্তর টাকা হলে ভিউয়ার্স আপনারা এগুলো নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে পোলোগুলো আছে।
এরপরে যদি আমরা দেখাই সলিডের মধ্যে ইউএস পোলো দেখেন, এগুলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
ইউএস পোলো দেখেন একশো চল্লিশ টাকা দেখেন।
এম এল এক্সেল সাইজ হবে, প্রতি কালারের ছয় পিসের বান্ডেল হবে। এই প্রোডাক্টটাও আমাদের এখান থেকে চারটি কালারে নিতে পারবে দেখেন।
আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবে।
ওকে
এছাড়া যদি আমরা দেখাই, আমাদের এখানে কিন্তু বক্সারও হয়ে থাকে।
ওকে, বক্সার আছে। বক্সার কত টাকা থেকে শুরু ভাই?
বক্সার গুলা হ্যাঁ তিন পিসের তিন পিসের এগুলা, এটা হচ্ছে আমাদের এখানে আহ প্রাইসটা হোয়াটসঅ্যাপে বললেই, হ্যাঁ এটাও হাইডের একটা অংশ।
মানে এটা হাইট থাকলো আর কি। ওকে ওকে, যারা বক্সার নেবেন এই স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে বক্সারের প্রাইসটা জানিয়ে দিবে।
আচ্ছা,
ওকে,
এছাড়া যদি আমরা মেন্সের শর্ট প্যান্ট দেখাই, মাত্র একশো টাকায় মেন্সের শর্ট প্যান্ট, একশো টাকায় দেখেন।
মাত্র একশো টাকা। ওরে
এগুলা কিন্তু দুইশো টাকা আড়াইশো টাকা পর্যন্ত সেল থাকে দেখেন,
অনায়াসে সেল করতে পারবেন ভিউয়ার্স, মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে
একশো টাকায় দেখেন এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকায়। এর পাশাপাশি দেখেন এগুলো
ভ্যারাইটিস কালারের বারো পিসের বান্ডেল থাকবে একশো টাকা।
মাত্র একশো টাকায় ভিউয়ার্স।
এছাড়া হচ্ছে আর একটা ট্রাউজার আছে আমাদের এখানে দেখেন, মেশ ফেব্রিক্সের ট্রাউজার, এটা আমাদের এখান থেকে M L X L double X L পর্যন্ত নিতে পারবে।
ওয়াও,
ব্ল্যাক নেভি আর হচ্ছে এই অ্যাশ টাইপের মধ্যে, এই তিনটা কালারের মেশ ফেব্রিক্সের মধ্যে এগুলো আমাদের এখান থেকে নিতে পারবে।
ওকে, এগুলো হচ্ছে ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে হবে।
আট পিসের বান্ডেল প্রতি কালারের। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কি হাইট থাকবে?
এটার প্রাইস হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। ওকে, এরপর
এই দেখেন ড্রপ শোল্ডারের আর একটা আইটেম,
ওরে দেখেন একদম চমৎকার কালেকশন তো ভাই।
প্রিন্টের মধ্যে একদম কোয়ালিটিফুল, একদম শোরুম কোয়ালিটির ড্রপ শোল্ডার এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন করে রাখা যাবে?
এটা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই প্রাইস জানতে পারবে।
ওকে, এগুলো হচ্ছে কয়টা কালার আছে ভাই?
দেখেন এগুলো ছয় থেকে সাতটি কালার পাবে প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার গুলা, এগুলা দুইশো প্লাস জিএসএম এর হবে প্রোডাক্ট গুলা, খুবই কোয়ালিটিফুল, এরকম ছয় পিস করে বান্ডেল করা থাকবে।
আচ্ছা, ছয় থেকে সাতটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল আছে।
আমাদের নাম্বারে যোগাযোগ করলে এটারও প্রাইস জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি
এরপরে যদি আমরা দেখাই যে আমাদের কিছু প্যান্টও আছে, তার আগে দু একটা t-shirt এপাশে রয়ে গেছে, যেটা হচ্ছে শুধু ডাবল এক্সেল।
আচ্ছা শুধু ডাবল এক্সেল।
অনেকে আছে যে হচ্ছে ছয় পিস বা বারো পিস ডাবল এক্সেল নিতে চায়, এটা ছয় পিস করে বান্ডেল, শুধু ডাবল এক্সেল এটা নিতে পারবে।
আচ্ছা ওকে,
এটার প্রাইস হবে শুধু ডাবল এক্সেল একশো তিরিশ টাকায় ডাবল এক্সেল এর এই t-shirt গুলা একশো তিরিশ টাকায় প্রিন্টের এই প্রোডাক্ট গুলা ছয় পিসের এরকম বান্ডেল করা থাকবে, বান্ডেল ওয়াইজ থাকবে, ছয় পিস বারো পিস আঠারো পিস যা খুশি নিতে পারবে, শুধুমাত্র ডাবল এক্সেল।
একশো তিরিশ টাকা করে। ওকে, বান্ডেল ওয়াইজ থাকবে।
এছাড়া যদি আমরা দেখাই স্টেপের মধ্যে একটা t-shirt দেখেন, এগুলো হচ্ছে স্টেপের মধ্যে, এগুলো আমাদের এখান থেকে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে, একশো পাঁচ টাকায় দেখেন কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট স্টেপের মধ্যে এই t-shirt গুলা।
ওয়াও, একশো পাঁচ টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন,
আর একটা কালার যদি আমি দেখাই, দেখেন এগুলো মাত্র একশো পাঁচ টাকা।
ওয়াও, একশো পাঁচ টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন, বান্ডেল ওয়াইজ কিন্তু নিতে পারবেন।
বান্ডেল গুলা এরকম ছয় পিস করে বান্ডেল করা থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে হচ্ছে একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা। এছাড়া আমরা প্যান্টের মধ্যে দেখেন, এগুলো স্মোকের মধ্যে এই প্যান্টগুলা, এগুলো আমাদের সাইজ হবে হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এবার আসি একটু প্যান্ট দেখান ভাই।
এগুলো আমাদের এখান থেকে সিকে স্মোক দুইটা ওয়াশে নিতে পারবে, বান্ডেল হবে বারো পিসের। দেখেন এটা সিকের মধ্যে আর আগেরটা স্মোকের মধ্যে।
আচ্ছা, বারো পিসের বান্ডেল থাকবে এগুলো। ওকে, চারশো চারশো চল্লিশ টাকা।
এগুলো চারশো চল্লিশ টাকায় নিতে পারবে, মাত্র চারশো চল্লিশ টাকায়, চল্লিশ।
এগুলো হচ্ছে অনায়াসে এক হাজার বারোশো টাকা করে কিন্তু সেল হচ্ছে কিন্তু সব জায়গায়।
তারপরে যদি আমরা ইগলের প্যান্টগুলা দেখাই, দেখেন ইগলের ব্ল্যাক ওয়াশটা, হ্যাঁ ইগলের ওয়াশ হচ্ছে মোট তিনটা, আর আর দুইটা ওয়াশ এই যে দেখেন এখানে, হ্যাঁ একটা এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, এটা হচ্ছে মিডিয়াম ডিপ ওয়াশের মধ্যে।
ওকে, ও এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে
এরকম এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে দশ পিসের বান্ডেল ওয়াইজ, প্রতি ওয়াশের দশ পিসের বান্ডেল ওয়াইজ নিতে পারবে। এগুলো আমাদের প্রাইস হবে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকায়।
এগুলা কিন্তু আটশো এক হাজার টাকা একদম অনায়াসে বিক্রি করা যাবে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি আর কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে নাকি?
আর দুই একটা t-shirt, এখানে গ্যাপের একটা t-shirt হবে, এটা এটা আমাদের এখান থেকে নিতে পারবে। এগুলার কালার আছে, এগুলো কালার গুলো সব খুলে দেখানো আসলে পসিবল হয় নাই, ভিডিও বড় হয়ে গেছে, শুধু আমি একদম টেনে দেখা দিচ্ছি। এগুলো অ্যাডিডাসের মধ্যে হবে। হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট ডিটেলস এবং রেট সবই জানতে পারবে। এবার সে লির প্রোডাক্টটা হবে, লির প্রোডাক্টটাও আমাদের এখান থেকে নিতে পারবে। তাছাড়া আমাদের শার্টের একটা চেক শার্টের একটা আইটেম আছে, দেখেন চেক শার্টের মধ্যে এটা, এগুলার চেক শার্টের আরো কালার আছে, এম এল এক্সেল সাইজ হবে, সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ আর হচ্ছে দুই কালারের ছয় পিসের বান্ডেল হবে।
ওকে, আচ্ছা,
এগুলো আমাদের এখান থেকে তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্সরা যারা আসবেন কিভাবে আসবেন একটু ঠিকানাটা হচ্ছে।
যারা আসবে তাদের আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর দশ, রোড হবে বারো বাই এ, হাউস নাম্বার এক, অর্থাৎ কামারপাড়া আইইউবিটি ভার্সিটির একদম বিপরীত পাশে। আর তাছাড়া যারা আমাদের হাউসে আসতে পারবে না, তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে। তবে একটি কথা বলে রাখি, আমাদের এখানে শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার রিটেল কিন্তু সেল হয় না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে।
ওকে।
আল্লাহ হাফেজ।